আরে বৌদি, এখানে এই হসপিটালে কি করছেন?
হ্যাঁ ঠাকুরপো, তোমার দাদার ভীষণ জ্বর, তাই হসপিটালে ভর্তি করলাম।
অ্যাডমিট করেছেন? কত নম্বর রুমে?
8 নম্বরে।
কিন্তু আপনি কোথায় চললেন?
আমি ওষুধগুলো কিনে আনছি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আছি, আপনি যান গিয়ে ওষুধগুলো নিয়ে আসুন।
তুমি একটু ওকে দেখো। হ্যাঁ
হ্যাঁ। আরে কি হলো এর আবার? গত সপ্তাহে একসঙ্গে বসে মদ খেলাম, তখন তো সব ঠিকই ছিল।
এ বাবা, ওষুধটা আনতেই ভুলে গেলাম।
আমার বাঘের বাচ্চার আবার কি হলো? এভাবে শুয়ে আছে কেন? আরে দাদা, দাদা, বেঁচে আছে এখনো? ঘুমোচ্ছে বোধহয়। ঘুমোক ঘুমোক, বৌদি আসা পর্যন্ত আমি ওয়েট করি। এটা আবার কি? হে ভগবান, প্যাসেঞ্জার তোলার চক্করে এটার কথাই ভুলে গেছিলাম। কোনো ব্যাপার না, পরে সাল্টে দিচ্ছি। বেচারা দাদা কত কষ্ট পাচ্ছে হয়তো এখন। জানি না বৌদি কতক্ষণে আসবে। হুম হুম এখনো বৌদি আসছেন না কেন? বসে বসে বোর হচ্ছি। কি করি? মালও আছে, চাকনাও আছে, আর গ্লাসও আছে। তাহলে অপেক্ষা করছি কার জন্য? জল দিতে হবে। খোল রে ভাই খোল। না, জলই তো নেই এর মধ্যে। দূর বাবা, এবার কি করব? কোথাও তো জল দেখছি না। আজ পর্যন্ত জল মিশিয়ে খেয়েছি, সোডা মিশিয়ে খেয়েছি, ডাবের জল দিয়েও খেয়েছি, কত কিছু দিয়ে তো খেয়েছি, কিন্তু গ্লুকোজ দিয়ে খাইনি কখনো। আজ এটা দিয়েই খাবো। আয় বাবা, দাদার জন্য অন্য আরেকটা লাগিয়ে দেবে।
এটা আবার কি? এখানে যে গ্লুকোজের বোতলটা ছিল ওটা কোথায়?
আমি তো জানি না।
আমি বোতলটা লাগিয়ে গেছিলাম, আমার মনে আছে।
আমি তো বললাম আমি জানি না।
হাতে কি আছে তোমার? হসপিটালে বসে মদ খাচ্ছ? এক্ষুনি ডক্টরকে ডাকছি।
শোনো শোনো, এই রে জল জল জল।
আরে জল চাইছে, কিন্তু আমার কাছে তো এটা ছাড়া আর কিছু নেই। ঠিক আছে, ওর ইচ্ছাই পূরণ হোক।
জল, জল।
এই নাও দাদা, নাও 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 নাও, এতে সব ঠিক হয়ে যাবে। খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। এবার আর কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। উঠবে নাকি? উঠবে উঠবে উঠবে, হ্যাঁ পারবে পারবে, ওঠো ওঠো, চেষ্টা করো। এই তো এই তো, হচ্ছে হচ্ছে হচ্ছে। আরে আমি কিছু করিনি, দাদাই উঠবে বলছিল।
আসুন, এই দেখুন, এই লোকটা এখানে বসে মদ খাচ্ছে।
এই না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
মদ খাওয়া, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি মজা।
এই দাঁড়া দাঁড়া, এই কোথায় পালাচ্ছিস?
মারো মারো মারো
দাঁড়া,
আমি বলছি আমি কিছু করিনি।
ছাড়বে না, ছাড়, ওই তো পালাচ্ছে, ধরো ধরো, মারো মারো, দাঁড়া দাঁড়া, মদ খাওয়াচ্ছে, দাঁড়া।
এই ধরো, পালিয়ে গেল। ধর ধর ধর, এই দাঁড়া, আরে হসপিটালের
আরে বাপরে,
হ্যাঁ ধরো ধরো, এই চলে গেল চলে গেল, এই ধরো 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 ধরো, চলো চলো, এই ধরো ধরো ধরো, এই ধরো।
মধ্যে মাল খাচ্ছিস? হ্যাঁ তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ ওই তো পালাচ্ছে। আরে কোথায় পালাচ্ছিস?
বছরে একবার বাড়ি ফেরে কিছু কথা বলবো কি? মোবাইল মুখে করেই বসে থাকে সারাটা দিন, কে কি কথা বলবে এর সঙ্গে? শোন রে, শুনছিস? সঙ্গে কিছু কথা ছিল।
বলো না ড্যাডি।
তোর পড়াশোনার জন্য যে 4 লাখ টাকা ধার নিয়েছিলাম সেটা সুদ সহ বেড়ে অনেক টাকা হয়ে গেছে রে। পাওনাদার টাকা চাইছে, বলছে আসলটা না দিতে পারলেও সুদটা মিটিয়ে দিতে, না দিলে জমিটা নিয়ে নেওয়ার ভয় দেখাচ্ছে ও আমাকে। কোম্পানি থেকে 10 লাখ টাকা অ্যাডভান্স নিয়ে ওকে দিয়ে দে না।
ড্যাডি, তুমি কি আমার সঙ্গে মজা করছো নাকি? তোমার কি 10 লাখ টাকার অ্যামাউন্টটা খুব ছোট বলে মনে হচ্ছে? হ্যাঁ, তোমার কি মনে হয় এটা আমাদের দেশের কোম্পানি নাকি? এটা একটা বিদেশি কোম্পানি, বুঝতে পারলে? যারা কাজ করে শুধু তাদেরকেই মাইনে দেয়। যদি অ্যাডভান্স বা ইত্যাদি কিছু চাই না, তাহলে আমাকে কাজ থেকে বার করে দেবে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন আমি কি করব রে?
তোমার যা করার ইচ্ছা তাই করো, আমি কিচ্ছু জানি না। আমি প্রত্যেক মাসে টোটাল 24,000 টাকা মাইনে পাই। সব খরচ করার পরে 7,000 টাকা বাঁচে। ওই টাকাটাই আমি তোমাকে পাঠাতে পারবো, ব্যাস।
শোন, আমি প্রত্যেক মাসে 30,000 টাকা শুধু সুদ দিচ্ছি, তার উপরে ট্র্যাক্টরের ধারও শোধ করা বাকি। ব্যাংকের লোকেরা আমার মাথা খেয়ে নিচ্ছে।
তুমি একটু আমার কথাটা শুনবে প্লিজ?
বল না।
তুমি ওই জমিটা না তাকেই বিক্রি করে দাও, আর আমাদের কাছে যা টাকা বেঁচে থাকবে তা দিয়ে শহরে গিয়ে একটা নতুন কাজ শুরু করব।
বাবা তো আমাদের কথা শোনেন না, দেখো তুমি যদি বলে শোনে।
দেখলে বাবা, দাদাও একই কথা বলছে।
হুম।
দেখলে তো চলে গেলেন। ওনাকে যাই বলবে উনি এরকমই রাগ করবেন। খুব তাড়াতাড়ি মাথা গরম করেন উনি।